ভাবুন তো একবার, এই পৃথিবীতে যদি মানুষ না থাকত, ভাষা না থাকত, সভ্যতা না থাকত, ভালোবাসা, কান্না, তওবা কিছুই না, তাহলে এই মানুষ নামক সৃষ্টির শুরুটা কোথা থেকে? কে ছিলেন সেই প্রথম মানুষ যার ভুলে আমরা শিখেছি তওবা, যার চোখের পানিতে আল্লাহ শিখিয়েছেন ক্ষমা? তিনি আদম আলাইহিসসালাম, প্রথম মানুষ, প্রথম নবী, মানব জাতির পিতা। আজ আমরা জানব একটি এমন কাহিনী যা শুধু ইতিহাস নয়, বরং আমার ও আপনার জীবনের আয়না। মানুষ সৃষ্টির আগেও ছিল এক বিশাল জগৎ। আসমান ছিল, ফেরেশতা ছিল, জিন ছিল। ফেরেশতারা দিন রাত আল্লাহর এবাদতে মশগুল, কোনো পাপ নেই, কোনো অহংকার নেই, শুধু আনুগত্য। আর জিন, তারা আগুন থেকে সৃষ্টি, তাদের আছে স্বাধীন ইচ্ছা। তাদের মধ্যেই একজন ছিল যাকে আমরা আজ চিনি ইবলিস নামে। সে ছিল ইবাদতে অগ্রগামী, এতটাই যে ফেরেশতাদের কাতারেও তাকে স্থান দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহ জানতেন এই সৃষ্টির ভেতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অহংকার। আল্লাহ তাআলা quran এ বলেছেন, আর স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বললেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে ফিতনা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে, অথচ আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ উত্তর দিলেন, নিশ্চয়ই আমি তা জানি যা তোমরা জানো না। এই একটি আয়াতেই লুকিয়ে আছে মানুষের মর্যাদা। ভুল করার ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহ মানুষকে বেছে নিয়েছেন।
আল্লাহ তাআলা
আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন মাটি থেকে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন এক মুঠো মাটি থেকে, যা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে নেওয়া হয়েছে। এই কারণেই মানুষের রং, ভাষা, স্বভাব সব আলাদা। কেউ শান্ত, কেউ কঠোর, কেউ ধৈর্যশীল, কেউ আবেগপ্রবণ। তারপর আল্লাহ নিজ হাতে আদম আলাইহিসসালামের আকৃতি গঠন করেন। এরপর সেই ঐতিহাসিক মুহূর্ত যা quran এ বলা হয়েছে, আমি যখন তাকে পূর্ণ আকৃতি দান করব এবং তার মধ্যে আমার রূহ ফুঁক দেব, তখন তোমরা তার জন্য সিজদায় লুটিয়ে পড়বে। যখন আল্লাহ আদম আলাইহিসসালামের মধ্যে রূহ ফুঁকলেন, তার চোখ খুলল, তার বুক উঠানামা শুরু হল, সে হাঁচি দিল। আর প্রথম কথা যা সে বলেছিল, আলহামদুলিল্লাহ। এইভাবেই শুরু হলো মানুষের যাত্রা, আল্লাহর প্রশংসা দিয়ে। আল্লাহ আদেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু একজন দাঁড়িয়ে রইল। সে ছিল ইবলিস। আল্লাহ প্রশ্ন করলেন, তুমি কেন সিজদা করলে না? ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই কথাই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অহংকার। তার ফলাফল, আল্লাহ বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অভিশপ্ত। ইবলিস ধ্বংস হল পাপের কারণে নয়, বরং অহংকারের কারণে। আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখা হল, কিন্তু একাকিত্ব, মানুষ একা থাকতে পারে না। আল্লাহ আদম আলাইহিসসালামের পাঁজর থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহিসসালামকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের হাড় থেকে। তারা জান্নাতে ছিলেন, কোনো কষ্ট নেই, কোনো অভাব নেই, শুধু একটি নির্দেশ, এই একটি গাছের কাছে যেও না। কিন্তু ইবলিস প্রতিজ্ঞা করেছিল, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব। সে মিথ্যা শপথ করল, বলল, আমি তো তোমাদের শুভাকাঙ্ক্ষী। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ভুল করলেন, তারা গাছের ফল খেলেন। এটি অবাধ্যতা ছিল না, এটি ছিল ভুল। আর মানুষ ভুল করবেই, এই কারণেই সে মানুষ। ভুলের পরেই তারা লজ্জিত হলেন। আল্লাহ শিখিয়ে দিলেন সেই দোয়া, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তওবা কবুল করলেন। এখানেই আল্লাহর দয়া, মানুষ পড়ে যায়, কিন্তু তওবার দরজা বন্ধ হয় না। আল্লাহ বললেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমাদের জন্য বসবাস ও নির্ধারিত সময় আছে। এটি শাস্তি নয়, এটি ছিল খিলাফতের দায়িত্ব। আদম আলাইহিসসালাম হলেন প্রথম নবী, প্রথম শিক্ষক, প্রথম পিতা। জান্নাত থেকে পৃথিবীতে নামার মুহূর্ত, এটি ছিল কোনো সাধারণ অবতরণ নয়, এটি ছিল মানব ইতিহাসের প্রথম অধ্যায়। আদম আলাইহিসসালাম যখন পৃথিবীতে নামলেন, এই পৃথিবী তখন নীরব। কোনো শহর নেই, কোনো ঘর নেই, কোনো সভ্যতা নেই, শুধু আকাশ, মাটি, পাহাড়, বাতাস আর একজন মানুষ, যার কাঁধে পুরো মানবজাতির ভবিষ্যৎ। আদম আলাইহিসসালাম এক স্থানে অবতরণ করেন আর হাওয়া আলাইহিসসালাম অন্য স্থানে। দীর্ঘ সময় পর আল্লাহর ইচ্ছায় তাদের পুনর্মিলন হয়। এই বিচ্ছেদ মানুষকে শিখিয়েছিল ভালোবাসার মূল্য কি। আর আদম আলাইহিসসালাম শুধু প্রথম মানুষই নন, তিনি ছিলেন প্রথম নবী। আল্লাহ তাকে ওহী দান করেছিলেন। তিনি মানুষকে শেখাতেন আল্লাহ কে, কেন এবাদত করতে হবে, কিভাবে হালাল হারাম বুঝতে হবে। আদম আলাইহিসসালাম তার সন্তানদের শেখাতেন সত্যবাদিতা, এবাদত এবং আল্লাহ ভীতি। তিনি ছিলেন একাধারে পিতা, নবী, শিক্ষক, নেতা। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের ঘরে সন্তান জন্ম নিতে লাগল। তাদের সন্তানদের মাধ্যমেই বংশ, পরিবার, সমাজের সূচনা। প্রতিটি গর্ভধারণে যমজ সন্তান জন্ম নিত, এক ছেলে, এক মেয়ে। আল্লাহর নির্দেশে এক যমজের সঙ্গে অন্য যমজের বিয়ে হতো। এভাবেই মানব সমাজ চলতে লাগল। তারপর এই পৃথিবীতেই ঘটেছিল মানুষের ইতিহাসের প্রথম রক্তপাত। হাবিল ও কাবিল, আদম আলাইহিসসালামের দুই পুত্র।
উভয়কেই কুরবানি দিতে বলা হলো। হাবিল দিল খাঁটি নিয়ত থেকে, সেরা সম্পদ থেকে। কাবিল দিল অবহেলা করে, নিম্নমানের বস্তু থেকে। আল্লাহ কবুল করলেন হাবিলের কুরবানি, আর কাবিলেরটা প্রত্যাখ্যাত হল। quran বলে, আল্লাহ কেবল মুত্তাকিদের কুরবানি কবুল করেন। তারপর হিংসা জন্ম নিল, অহংকার জ্বলে উঠল। কাবিল বলল, আমি তোমাকে হত্যা করব।
হাবিল উত্তর দিল, তুমি যদি আমাকে হত্যা করতে হাত বাড়াও, তবুও আমি তোমাকে হত্যা করতে হাত বাড়াব না। আমি আল্লাহকে ভয় করি। কিন্তু হিংসা মানুষকে অন্ধ করে দেয়। কাবিল হাবিলকে হত্যা করল। ভাবুন তো, যে মানুষ পৃথিবীতে একা নেমেছিলেন, যিনি সন্তান পেয়েছিলেন আল্লাহর দান হিসেবে, আজ সেই সন্তানকেই আরেক সন্তান হত্যা করেছে। আদম আলাইহিসসালামের হৃদয় ভেঙে গেল। এটাই ছিল মানুষের প্রথম শিক্ষা, হিংসা কি ভয়ঙ্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ভাবে যে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তার গুনাহের একটি অংশ কিয়ামত পর্যন্ত কাবিল বহন করবে। কাবিল বুঝতে পারছিল না মৃতদেহের সঙ্গে কি করবে। আল্লাহ একটি কাক পাঠালেন, সে আরেক কাককে মাটিতে পুঁতে দিল। তখন কাবিল বলল, হায়, আমি কি এই কাকের মতোও হতে পারলাম না? এভাবেই আল্লাহ মানুষকে শেখালেন মৃতকে সম্মানের সঙ্গে দাফন করতে হয়। বয়স বাড়তে লাগল। আদম আলাইহিসসালাম দুর্বল হয়ে পড়লেন। তিনি তার সন্তানদের ডেকে বললেন, শুধু এক আল্লাহর এবাদত করবে, শিরিক করবে না, সত্যের পথে থাকবে। মানবজাতির পিতা চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক বিশাল উত্তরাধিকার। এই কাহিনী শুধু অতীত নয়, এটি আমার ও আপনার গল্প। আদম আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন, মানুষ ভুল করবেই, কিন্তু তাওবার দরজা বন্ধ নয়। অহংকার মানুষকে ধ্বংস করে আর বিনয় মানুষকে উচ্চে তোলে। ইবলিস পথভ্রষ্ট হয়েছিল সিজদা না করার কারণে নয়, বরং আমি শ্রেষ্ঠ বলার কারণে। আর আদম আলাইহিসসালাম ক্ষমা পেয়েছিলেন কারণ তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি। আর আজও আল্লাহ ডাকছেন, ফিরে এসো, তওবা করো, আমি ক্ষমাশীল। যেমন তিনি আদম আলাইহিসসালামকে ক্ষমা করেছিলেন, তেমনি আজও তিনি ক্ষমা করতে প্রস্তুত। এই কাহিনী আমাদের বলে, আমরা আদমের সন্তান, আর আমাদের রব এখনও সেই একই রব। হে আল্লাহ, আমাদেরকে আদম আলাইহিসসালামের মতো ভুল বুঝে ফিরে আসার তৌফিক দাও। আমাদের অন্তরকে অহংকার থেকে মুক্ত করো। আমাদের শেষ পরিণতি ঈমানের সঙ্গে করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার অনুভূতি কমেন্টে লিখে জানান। জাজাকাল্লাহ খাইরান।